আমডাঙ্গা চণ্ডীগড় পঞ্চায়েতের পূর্ব শিকিরা গ্রামে নতুন রাস্তায় গাজরের গাড়ি ওভারলোডের অভিযোগকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ। সংঘর্ষের জেরে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়। আহত ব্যক্তিরা চিকিৎসা করানোর জন্য আসেন আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছান আমডাঙ্গা থানার পুলিশ। বুথ সদস্য স্বামী নাসির উদ্দিনের অভিযোগ, ওভারলোডের গাজরের গাড়ি নতুন রাস্তা দিয়ে আসছিল। আমরা প্রতিবাদ করায় আব্দুল সত্তারের নেতৃত্বে দলবল নিয়ে আমাদেরকে বেধড়ক মারধর করা হয়। অভিযোগ অবশ্য অস্বীকার করেন আব্দুল। পূর্ণ মিথ্যা অভিযোগ। আমিও ওই সময় হাটে যাচ্ছিলাম, লোকজন দেখতে পেলে আমি গেলে বুথ সদস্য স্বামী নাসির উদ্দিন আমাদের লোকজনদের মারধর করে। এই ঘটনায় আমডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। গোটা ঘটনার তদন্তে আমডাঙ্গা থানার পুলিশ।
দুপুরবেলা তখন 2টো নাগাদ ওরা একটা এই আমাদের রাস্তা গাজরের জমি রাস্তা নয়, বুঝলেন তো। এখন ওখানে আমাদের গ্রামের রাস্তা 20 বছর মতো কাজ হয় না। আর এবছরে পথশ্রী প্রকল্প রাস্তা হয়েছে। এবার ওরা ম্যাক্স গাড়িতে 50-60 বস্তা এবং মোটর ভ্যানে ওরকম 60-70 বস্তা লোডিং দিয়ে গাড়ি চলছে। রাস্তাগুলো ফেটে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। তখন আমি অফিসারকে ফোন করলাম, আদাটা ক্যাম্পের আশিস রয় বড়বাবু যিনি চার্জে আছেন, উনি বলল মুখ্যমন্ত্রীর নির্দেশ, ওভারলোডিং চালাতে দেবেন না, আপনি ফিল্ডে যান। ওরা যখন 50-60 বস্তা গাজর নিয়ে বইছিল, তখন আমার গ্রামের কিছু ছেলে আটকায়, যেখানে আমরা সব হ্যান্ডবিল ছাপিয়ে দিয়ে দিয়েছি যে 30 বস্তা ম্যাক্স এবং মোটর ভ্যান 20 বস্তা বইতে পারবে। আমরা কোনো চাষির মাল কি ব্যবসাদারের মাল আটকাতে চাই না। ওরা 30 বস্তা ম্যাক্সে আর 20 বস্তা মোটর ভ্যানে আন্ডারলোড নিয়ে গাড়িটা চলুক এবং আমার পথশ্রী প্রকল্পের রাস্তাটা যাতে ভালো থাকে, 20 বছর কাজ হয় না, গ্রামের স্বার্থে আমি ওখানে দুপুরে গিয়ে মিটমাট করে দিয়েছি। সে গাড়িটা আটকে রেখেছিল, আমি গিয়ে ওখানে ছাড়িয়ে দিয়েছি। তারপরে ওরা সন্ধ্যা, রোজা রমজান মাস চলছে, সন্ধ্যা 7টা নাগাদ ইফতারের পরবর্তী সাত্তার মাস্টারের নেতৃত্বে 50-60 জন শিকিরা গ্রাম থেকে এই পাড়ায় এসে গ্রামে ঢুকে আমি আটকাতে চাইলাম, আমাকেও মারধর করে গ্রামের ভিতরে ঢুকে মহিলা সহ 4-5 জনকে বেধড়ক মারধর করলো। ওই সেখানে সাত্তার মাস্টার, মোবা মল্লিক।
তিনি কে? কোনো দলীয় লোক?
দলীয় লোক, কোনো দলীয় চার্জে নেই, এমনি অত ভোটার হিসেবে এ করে।
কোন দল করে?
তৃণমূল করে এবং গত পঞ্চায়েতে আমও করেছিল, কারণ নির্দিষ্ট এনার নীতির ঠিক নেই। এবং ওর সঙ্গে 50-60 জন মেন মেন ভূমিকায় 7 থেকে 8 জন ছিল। বেধড়ক বাড়িতে গ্রামে ঢুকে মহিলা সহ হ্যাঁ, বেধড়ক মারধর করে। আমরা রাস্তা সব রাস্তায় জমায়েত হই, তারপরে পুলিশ আসে, এবার সব যার সেই মাঠ দিয়ে সব পালিয়ে যায়। যেহেতু পাশের গ্রামে, একই গ্রাম, পাশের পাড়া থেকে সব এসছে।
মারধর করে পুলিশকে খবর দিলে এসে
হ্যাঁ, পুলিশ আসার সঙ্গে তারা মাটামাটি সব পালিয়ে যায়। হ্যাঁ, আশিসবাবুর সঙ্গে কথা হলো, উনি বলছে কমপ্লেনটা লেখাও, তারপরে দেখছি।
কতজন আহত হয়েছে আপনাদের?
চার-পাঁচজন আহত হয়েছে।
আপনার নাম?
এমডি নাসিরুদ্দিন।
কোন গ্রামে বাড়ি?
শিকিরা 51 বুথ সদস্যর হাজব্যান্ড।
কে বললো আপনাকে?
ও গাজরের গাড়ি নিয়ে যাচ্ছিল, আমরা বলেছি যে এতটা নিয়ে যাওয়া যাবে না, অল্প করে নিয়ে যাও, কাঁচা রাস্তা, নূতন রাস্তা।
নূতন রাস্তার ওপর দিয়ে নিয়ে যাচ্ছে, প্রতিবাদ করায় মারধর করলো।
তা আমরা বেশি, হ্যাঁ, প্রতিবাদ করার জন্য ওই গাজর মালিকরা একজনের নাম তোতন মল্লিক, সাত্তার মাস্টার ছিল, পূর্ব শিকিরাই বাড়ি, আমাদের পূর্ব শিকিরা, ওদের শিকিরাই বাড়ি, স্কুল করে।
কারা মারধর করলো? বাড়ি কোথায় তাদের?
মোবা মল্লিক, অনেকজন, আমরা 50-60 জনা গিয়েছে। রফিকের ছেলে, ওদের অতটা নাম তো আমরা জানি না। গিয়ে আমাদের বাড়ির লোকের মারছে, আমি ঠেকাচ্ছি বলে আমারও মারছে, মা চুল ধরে ফেলে দিয়েছে, বাঁশ দিয়ে মেরেছে। একজন বলছে যে মেরে মেরেই ফেলে দে।
কি করবেন আপনারা?
আমাদের অপরাধ, আমরা বলছি যে রাস্তায় এতটা নিয়ে যাওয়া যাবে না, তার জন্যই আমাদের এরকম মারধর করেছে।
কি করবেন আপনারা?
আমরা এখন বিচার চাই, আইনত বিচার চাই। আমাদের বিচার কে করবে?
কেস করবেন পুলিশের কাছে?
হ্যাঁ, কেস করবো, কেস করবো জন্য এসছি তো।
সঠিক বিচারের দাবি নিয়ে আপনারা কেস করবেন?
হ্যাঁ, আমরা বিচার চাই।
প্রথমে আমি ওখানে কাজ করছি, এবারে আমার এই ভাইটাকে ছবি দেখাচ্ছে, বলছে হাসান কোথায়, আমি ওকে মার্ডার করবো। তারপর সাবুদ্দিনকে ছবি দেখাচ্ছে ফোনে। এটা 12টার দিকে ঘটনা, 12টার দিকে ঘটেছে।
আমি এই কজনাই ছিলাম যখন ওই ঝামেলাটা হয়।
এবার আমাদের মেম্বার এসে থামিয়ে দিয়েছে। থামিয়ে দেওয়া সত্ত্বেও আমরা ইফতার করে কাজ করছি, যার মধ্যে সে ওরা আমার কাছে নিয়ে এসে ওরা ছবি কোথায় মারা রফিকির ছেলে আর টোটন ও
কে বললো মার্ডার করবে? কি জন্য মার্ডার করবে বললো?
ওই আমরা অপরাধ করেছি বলে যে 60 বস্তা পারমিশান নিয়ে 30 বস্তা গাজর নিয়ে যাওয়ার পারমিশান দিয়েছে প্রতিবাদ করার জন্যে।
প্রতিবাদ করে মারধর করেছে।
ওখানে রাত্রিরে বোট মারা আছে। এইবার সকালবেলা ওর আমি হাতটা ধরেছি, ও মিথ্যে করে বলছে যে আমাকে বাঁধবে বলেছে, আমাকে বাঁধবে বলেছে। উইলে ক্যাসাল ক্যাসাল পরে আর ছবি তুলেছে ওখানে, ছবি তুলে সন্ধেবেলা যে এই যে অ্যাটাকটা করলো, এই অ্যাটাকে বললো যে ও হাসান বলে, আমার নাম হাসান, হাসান বলে কে, ওরে মার্ডার করবো হেন তেন। আমি আসার, হ্যাঁ, বিভিন্ন লোককে ছবি দেখিয়ে আমাকে, আমি আসারা জাহানের দেয়, আসারা দেয় একজনকে বাড়ি আমি লুকিয়েছি।
বিভিন্ন লোককে ছবি দেখিয়েছে।
এটা
আমার বলছো
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানাতেই এসছি।
এই মেডিকেল করে পুলিশকে জানাবো।
যখন ওই ছবি দেখিয়েছিল তখন কি জানিয়েছিলেন?
না, তখন তো আমি ছিলাম না, আমি তো লুকিয়েছিলাম।
না না না, ছবিটা আমাকে দেখিয়েছে,
এদের দুজনের ছবি ওকে দেখায়। কি কারণে মার্ডার করবে বললো?
আমাকে দেখে ওই।
আমি ওই সকালে ওই প্রতিবাদ করেছি ন্যায্য বিষয় নিয়ে, নতুন রাস্তা।
ঘটনাটা হয়েছিল গাজরতলাকে কেন্দ্র করে একটা অশান্তি হয় এই 10টা 11টার দিকে বেলা।
আমাদের শিকিরার গ্রামের পিছনে প্রায় কয়েকশো একর জমিতে গাজর চাষ হয়। সেই গাজর তোলার সিজন শুরু হয়ে গেল আজ থেকে এবং মোটর ভ্যানে করে তারা গাজর তুলছিল, ওই 20-30টা করে বস্তা, পার বস্তা 50-52 কেজি করে থাকে। সেই গাজর তোলাকে কেন্দ্র করে নতুন একটা পথশ্রী রাস্তা হয়েছিল, সেই রাস্তার ক্ষতি হয় বলে কিছু লোক এবং মেম্বারের মদতে সেইগুলো অশান্তি পাকায় এবং প্রত্যেক ভ্যানওয়ালা বা যারা গাজর তোলা পার্টি তাদের সাথে অশান্তি করে, যে এত করে ল্যান্ড যাবে না, এটা সেটা। তারপরে দেখা যাচ্ছে ওই গ্রামেই লোক নতুন নতুন বাড়ি ঘরদোর করছে, 200-300 ফুট বালি পাথর বলছে, তার বেলা কোনো সমস্যা নাই, অথচ 30 বস্তা গাজর নিতে গেলে সেইগুলোই সমস্যা। এইটা নিয়ে একটা ওই বেলা
তারা একটা অভিযোগ করছে যে আমরা লিস্ট করে একটা মেরে দিয়েছি 30 বস্তা আর মোটর ভ্যানে 20 বস্তা, এরকম একটা লোড করে রাস্তা দিয়ে যাওয়া যাবে। বলছে সেখানে আরও বেশি পর্যাপ্ত পরিমাণে নেওয়া হচ্ছে 70-80 বস্তা।
এটা মিথ্যে মিথ্যে কথা। তাহলে মেম্বারের উচিত ছিল সবাইকে ডেকে, চাষিদেরকে ডেকে একটা আলাপ আলোচনা করে সমাধান করে তারপরে কাজটা শুরু করতে পারতো।
আপনার
এটা সম্পূর্ণ মিথ্যে কথা, কারণ আমি ওই মুহূর্তে হাটে যাবো ইফতার বাদে, এরকম একটা প্রস্তুতি নিয়ে বাড়াচ্ছি, দেখি যে মোড়ের মাথায় খুব গ্যাঞ্জাম, সবাই আমাকে জানিয়েছেন এবং আমি চণ্ডীগড় অঞ্চলের তৃণমূল কংগ্রেসের মনিটরিং কমিটির একজন সদস্য, সেই হিসাবে বললো চলো একটু মেম্বারের কাছে যাই। তো ওখানে লোকজন এসেছিলো মেম্বারকে কথাবার্তা বলার জন্যে। মেম্বার কথাবার্তা তো বলা দূরের কথা, বরঞ্চ তাদেরকে মারধর, হ্যাঁ, এবং দোকান থেকে বাঁশ লাঠি বার করে ওদের পাড়ার লোকেদের উৎসাহ করে একটা ঝামেলার সৃষ্টি করেছে।
গাড়ি ভেঙে দিয়েছে আমার।
আপনাদের কাউকে মারধর করা হয়েছে?
হুম, আমাকে মেরেছে।
হ্যাঁ, আমাদেরকে রবি মল্লিক এবং মবা মল্লিক দুজন আহত, আপাতত দুজন, এবং মোটর বাইক ভাঙচুর করা হয়েছে, এখনও মোটর বাইক পুকুরে পড়ে আছে জলে একটাই।
আহত কজন হয়েছে? কটা মোটর বাইক?
আপনার বিরুদ্ধে তো থানায় অভিযোগ দায়ের করছে, আপনার কি পদক্ষেপ নিচ্ছেন ওনাদের বিরুদ্ধে?
অভিযোগ তো মিথ্যে। আমি তো অ্যাকচুয়ালি গ্রামবাসী হিসেবে তারা ডেকেছিল, গেছি, কিন্তু আমি তো আর মারপিট করার জন্য যাইনি, তাদেরকে সমাধান করার জন্য কথা বলতে গেছিলাম। কিন্তু কথা বলার পরিবেশটা সেখানে একাই মেম্বার, মানে মেম্বার বলতে মেম্বারের স্বামী নাসির উদ্দিন মণ্ডল, সেই সব জটলা পাকিয়ে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছে।
কি করবেন আপনারা এখন?
আপনার বিরুদ্ধে।
আমরাও থানায় একটা কমপ্লেন করব।
আমাদের গাড়িটা যেন উদ্ধার।
আপনার নাম?
আব্দুল সাত্তার,
কোন দায়িত্ব আছেন আপনি?
আমি চণ্ডীগড় অঞ্চলের মনিটরিং কমিটির সদস্য, অঞ্চলের।